আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দেশবাসী, গতকাল আব্দুল খালেক শরীয়তপুরি তার গাড়ি ভাঙচুর করেছে। কারা করেছে সেটা এখন সারা বাংলাদেশের মানুষের মনের মধ্যে প্রশ্ন। তো এই ধরনের কাজ কারা করতে পারে? আব্দুল খালেক শরীয়তপুরীর মুখ থেকে শুনেন যে তিনি কি বললেন।
কোনো আওয়াম সর্বপ্রথম আমার গাড়িতে আঘাত করে নাই। আমি সর্বপ্রথম দেখেছি কোনো আওয়াম আমার গাড়িতে আঘাত করে নাই। প্রথম আঘাত করছে যারা, তারা আমার মতন জাতি ভাইরা। কোরআন মাথায় নিয়ে বলতে পারবো, যখন প্রথম আমার মতন জাতি ভাইরা এই কাজটা করছে, তখন দুই একজন অতি আবেগপ্রবণ হয়ে দুই একজন লোক অতটা করে নাই, কিন্তু টুপিওয়ালা, দাড়িওয়ালা হুজুর এই কাজ যারা করলেন, অনেকেই যে আমার এই ভাইও বলতেছে যারা এই কাজ করছে তারা পালাইছে।
বন্ধুরা, আমরা শুনলাম আব্দুল খালেক শরীয়তপুরের জবান থেকে যে টুপিওয়ালা দাড়িওয়ালা তারাই নাকি সর্বপ্রথম তাকে আঘাত করেছে। এখন আপনাদের কাছে আমার একটা কথা, সেই কথাটা হইল, একজন আলেম হইয়া একজন আলেম যদি তার উপরে হামলা করে, এরপরে একজন টুপিওয়ালা হয়ে যদি একজন টুপিওয়ালার উপরে হামলা করে, এটা তো এক ধরনের মুসলমানে মুসলমানে যুদ্ধ, বা মুসলমানে মুসলমানে যদি এইভাবে করে তাহলে বিধর্মীরা তো এতে চান্স পেয়ে যাবে। তো এই যা ধরনের যত কোনো কার্যকলাপ না হয়। তাছাড়াও এখন মুহূর্তটা হলো এমন একটা মুহূর্ত, যেই মুহূর্তের ভিতরে আমাদের সমস্ত ওলামা একরামদের এক হওয়ার কথা, এক না হইয়া আমরা দেখতেছি যে বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের এই ধরনের গণ্ডগোল হইতে আছে, মারামারি হইতে আছে, একজনের উপর একজন হামলা হইতে আছে। এগুলা যাতে না হয় সবাই সবার জন্য দোয়া করবেন। আর এই বিষয় নিয়ে আমি আর কিছু বলতেছি না, বাকিটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাই দেবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।